ভবিষ্যৎ ঢাকার সবচেয়ে অভিজাত এলাকায় 100% রেডি একটা অ্যাপার্টমেন্ট বিক্রি হবে সবচেয়ে কম দামে।
সব থেকে কম।
ভাই, জরুরি ভিত্তিতে নাকি আপনার টাকা লাগবে আপনি বলছিলেন, যার কারণে আপনার নিজের পছন্দের ফ্ল্যাট যেটাতে আপনি থাকতে চেয়েছিলেন সেটা আপনি সেল করে দিবেন।
আসলে আমার তো কয়েকটা বিজনেস আছে, আপনারা জানেন, তার মধ্যে মাদার দুটা বিজনেস আছে, সেটা হচ্ছে আমার ছাতার বিজনেস এবং আমার ফ্যানের বিজনেস।
জি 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 জি। আচ্ছা আচ্ছা, ওকে।
এই ফ্যানের মোটর এবং ছাতার প্রোডাক্ট আমার পোর্টে এসে আটকায় আছে, যার কারণে যেই টাকার পণ্য আসার কথা ছিল একটু বেশি টাকার পণ্য এসে গেছে, আমি টাকা মিলাইতে পারতেছি না বলে আমার শখের ফ্ল্যাট দুইটা বিক্রি করতে হচ্ছে আমার।
হুম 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 হুম। জি, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, দেখেন এটা, এই বিল্ডিংটা কিন্তু আমরা পুরোটাই দেখতে পাচ্ছি এখন রেডি। বাইরে থেকে দেখা যাচ্ছে একদম আস্তরগুলো কমপ্লিট বাইরের, এবং সামনের শুধুমাত্র সৌন্দর্যের কাজ হচ্ছে, তাই তো?
জি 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 জি, এখন শুধু সৌন্দর্য বর্ধনের কাজ আছে।
একদম ফ্রন্ট সাইডের কিন্তু সৌন্দর্য বর্ধনের কাজটা চলতেছে। এবং আমরা ফ্ল্যাটটাতে নিয়ে যাব আপনাদেরকে, ফ্ল্যাটটাও দেখাবো।
জি জি
এখানে ঠিক ফ্রন্ট সাইডে আপনার দুইটা ফ্ল্যাট, তাই তো?
জি, ফ্রন্ট সাইডে এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন, এই যে প্রথমে হচ্ছে first floor, second floor, third, fourth, fifth floor আর সিক্সথ ফ্লোর।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম। আচ্ছা, মানে পঞ্চম তলায় এবং ষষ্ঠ তলায়।
জি, ষষ্ঠ তলা। এই যে এখান থেকে যদি আরো দেখান, এই যে আপনার হচ্ছে চারটা জানালা করা আছে, ওই যেখান থেকে জানালা করা নাই ওই 5 6 এই দুটা দেখতে হবে, 5 এবং 6 যেখানে জানালা।
আচ্ছা আচ্ছা, জানালাগুলো দেখলে বোঝা যাবে। ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ওকে ওকে। এবং আটতলা বিল্ডিং এটা নাকি?
জি, এটা আটতলা বিল্ডিং।
আটতলা বিল্ডিং। এবং কত কাঠা জমির উপরে বিল্ডিংটা?
এটা 8 কাঠা বিল্ডিং এর উপরে, টোটাল 8 কাঠা জমির উপরে টোটাল বিল্ডিং হচ্ছে 5000 স্কোয়ার ফিট
হুম হুম। আচ্ছা আচ্ছা, 5000 স্কোয়ার ফিট হচ্ছে আপনার টোটাল বিল্ডিং এর এরিয়া।
বিল্ডিংটা। হ্যাঁ,
আচ্ছা, আর হচ্ছে ফ্ল্যাটের সাইজ আপনার যে দুটা বিক্রি হবে এই দুটা সাইজ 1105 স্কোয়ার ফিট।
1105 স্কোয়ার ফিট করে। জি
ওকে, তো দর্শক আমি আপনাদের সবাইকে বলবো, যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে বলবো লাইভটা বেশি বেশি শেয়ার করে এবং প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, যাতে আপনি টোটাল বিষয়টা বুঝতে পারেন।
জি
যারা একেবারে কম টাকায়, আমি আজকে 100% গ্যারান্টি দিয়ে বলবো, এত কম টাকায় ঢাকার এরকম একটা লোকেশনে আপনি কখনোই ফ্ল্যাট পাবেন না।
জি,
এ যাবৎ কালও কখনো পান নাই, আজকে পাবেন, যেটা সামনে আর কোনোদিন পাবেন না।
আপনি এখন যারা গুলশান বারিধারায় বসবাস করতেছে তারা ভবিষ্যতে এসে কিন্তু এই জায়গাগুলোতে বসবাস করবে, কারণ পাশেই কিন্তু আপনার স্বদেশের সানভ্যালি প্রজেক্ট, তারপরে UIU project, তারপরে বসুন্ধরার প্রজেক্ট, 300 ফিট, 100 ফিট, ঠিকানা, জলসিঁড়ি, পূর্বাচল, এগুলো সব কিন্তু সব আশেপাশে, সব কিছু আশেপাশে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, এক্স্যাক্টলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব আশেপাশে, সব আশেপাশে। এক্স্যাক্টলি, একদম আমরা লোকেশন ধরে ধরে বলবো যে আসলে ঠিক কোন জায়গাটায় এই বিল্ডিংটা।
জি জি জি
ঠিক আছে, আমরা এই মুহূর্তে যেখানে আছি সেটা ঠিকানাটা একটু ভাইয়ের কাছ থেকে আমি সুন্দর করে জানতে চাই। দেখেন দর্শক, এটা হচ্ছে সামনের রাস্তাটা।
জি, এটা হলো 20 ফিট রাস্তা হবে, 20 ফিট।
এটা কত ফিট রাস্তা ভাই? 20 ফিট একটা রাস্তা। আচ্ছা, 20 ফিট রাস্তা।
জি জি, 20 ফিট রাস্তা হবে।
এখানে বিল্ডিং এর ঠিক ফ্রন্ট সাইডটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, এবং এই রাস্তাটা ধরেই কিন্তু এখানে চলে আসছেন।
জি জি
আমরা আসছি একটু আগে এই দিক দিয়ে, এবং আশপাশে কিন্তু কোনো বিল্ডিং নাই, তার মানে একদম ফাঁকা পরিবেশ, তো চতুর্দিক থেকে আলো বাতাস, নিরিবিলি এরিয়া।
জি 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 জি, একদম কোলাহল মুক্ত, নিরিবিলি, একদম ফাঁকা পরিবেশ। জি
এক্স্যাক্টলি। এবং আমরা যদি ঠিক এইটার উল্টা পাশে আমরা ক্যামেরাটা ধরি তাহলে দেখতে পাবো এটা হচ্ছে সান ভ্যালি আবাসন প্রকল্প।
জি, এই যে সানভ্যালি আবাসন প্রকল্প, টোটাল এটা
সান ভ্যালি আবাসন প্রকল্প আমরা জাস্ট একটু জুম করে দেখাই দর্শক আপনাদেরকে। দেখেন লেখাটা আমি জুম করি, এই যে সান ভ্যালি আবাসন, তার মানে এটা কিন্তু আপনার অনেক বড় একটা প্রকল্প, আবাসন প্রকল্প।
অনেক বড় প্রকল্প, অনেক বড় প্রকল্প,
এবং এখানে কিন্তু বর্তমানে সুন্দর কিছু পরিকল্পনা আছে।
অনেক অনেক অনেক। এখানে আপনার একদম একটা হাউজিং প্রকল্পে, একটা অভিজাত হাউজিং প্রকল্পে যত রকমের সুযোগ সুবিধা থাকা প্রয়োজন তার সবকিছু এখানে বিদ্যমান থাকবে
হ্যাঁ হ্যাঁ হুম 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 এবং বসুন্ধরা আবাসিক এলাকার পাশেই
একদম। এটা হচ্ছে এই যে এটা হচ্ছে সানভ্যালি, আপনারা দেখতে পাচ্ছেন ওই বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে ইউআই।
সানভ্যালি। হ্যাঁ হ্যাঁ, ঠিক এর পরপরই। হ্যাঁ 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 হ্যাঁ
ইউআই আপনার পরেই হচ্ছে আপনার 100 ফিট এবং 100 ফিটের অপোজিটে টোটাল বসুন্ধরা।
ইয়েস, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
এইখান থেকে বসুন্ধরার মসজিদটা আমাদের ছাদে উঠলে দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এবং আমরা এই যে এখান থেকে দেখতে পাচ্ছি ভাই, এইটা তো বসুন্ধরা মসজিদটা না?
জি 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 জি
একটু আসেন আপনি ক্যামেরাতে, আমি দেখাই। এই যে এইটা মনে হয় বসুন্ধরা মসজিদ, এই যে এখান থেকে, সরি আমি কোনটা দেখালাম, এই যে এইটা হচ্ছে বসুন্ধরা মসজিদ, ঠিক আছে।
হ্যাঁ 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 বসুন্ধরা মসজিদ, জি জি জি।
এবং ইউআই ইউনিভার্সিটি আমরা পাশ থেকে এখানে, এটা ঠিক ইউআই ইউনিভার্সিটি কিন্তু ক্যাম্পাস এটা। ওকে,
এটা বসুন্ধরা না, এটা হচ্ছে ইউআই এর মসজিদটা, ইউআই এর মসজিদটা, জি, ইউআই এর মসজিদটা, জি।
আচ্ছা এটা ইউআই এর মসজিদ, ইয়েস ইউআই এর মসজিদটা, ইয়েস এক্স্যাক্টলি। তো এখান থেকে আমরা কিন্তু ক্লিয়ার ভাবে দেখাইলাম, খুব কাছে কিন্তু এখান থেকে। আর এইটা হচ্ছে আপনার একটা স্যার
বাংলাদেশের হ্যাঁ হ্যাঁ
উইলিয়ামসন হচ্ছে স্কুল, যেটা ইংলিশ।
স্কুল, বাংলাদেশের একমাত্র আমেরিকান যে ফ্রাঞ্চাইজি স্কুলটা আছে, স্যার জন উইলিয়ামসন স্কুল, এই ফ্রাঞ্চাইজি স্কুলটা হচ্ছে এখানে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, এবং এখানে আপনার হচ্ছে শেফ টেবিল, তারপরে যে আপনার ফোর্টিস রেস্টুরেন্ট, হ্যাঁ সব এই পাশ দিয়ে, এই রোড দিয়ে, এই সামনের রোড দিয়ে।
হুম হুম ফোর্টিস ডাউনটাউন রিসোর্ট এই পাশেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি।
এটা ঠিকানাটা হচ্ছে মগারদিয়া বাজার।
হুম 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 হুম
এই যে আপনার এই যে এটা যে আপনি স্কুলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মগারদিয়া বাজার।
হ্যাঁ হ্যাঁ, বাজার, এই বাজার থেকে পাশে।
এখান থেকে 200 গজ ভিতরে, জাস্ট 200 গজ ভিতরে।
ইয়েস, ওকে। তো এখান থেকে ঠিকানা রিসোর্ট যদি আমরা বলি, ঠিকানাটা পাশে, জলছিড়িটা পাশে।
জি, এখানে জলসিঁড়ি 2 কিলোমিটার এখান থেকে।
ওকে
ঠিকানা হচ্ছে আপনার 2 কিলোমিটার।
ওকে,
এখান থেকে আপনার হচ্ছে যে আমেরিকান এম্বাসি, ভাটারা থানা, এটা হচ্ছে 3 কিলোমিটার।
হুম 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 হুম, আচ্ছা,
এখান থেকে হচ্ছে আপনার যে মধ্যবাড্ডা, যেটা মেরুল বাড্ডা হচ্ছে এখান থেকে 1 কিলোমিটার।
হুম হুম, আচ্ছা
ওয়ান্ডারল্যান্ড এখান থেকে 1 কিলোমিটার। এবং এখান থেকে মেরুল বাড্ডা, এখান থেকে মেরুল বাড্ডা মধ্যবাড্ডা এখান থেকে 2 কিলোমিটার।
আচ্ছা আচ্ছা, ওকে,
এখান থেকে যদি আপনি বনশ্রী এখান থেকে যান, বনশ্রী এটা হলো 6 কিলোমিটার।
হুম হুম হুম, ইয়েস,
এবং এখান থেকে আপনার ঢাকার যে কোনো জায়গা থেকে আপনি এই সাইডের গুলশান বারিধারার যে কোনো সাইড থেকে আপনি বনানী, গুলশান বারিধারার যে কোনো সাইড থেকে আপনি এখানে খুব সহজে আপনি চলে আসতে পারবেন।
হুম হুম হুম, সহজে আসা যায়।
এবং এইটা হচ্ছে মানে টোটাল যে মাস্টার প্রকল্পটা আছে, এখান থেকে 200 ফিটের একটা রাস্তা যাবে, 200 ফিটের একটা রাস্তা যাবে জলসিঁড়ি পর্যন্ত।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, সামনে থেকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
জি, এই বিল্ডিং এর পাশ দিয়ে যাওয়ার কথা ছিল, এখানে প্রজেক্ট ছিল, এখন প্রজেক্টটা পাশ হয়ে আছে।
হুম হুম,
তো এখান থেকে একটা 200 ফিটের রাস্তা যাবে একদম সরাসরি জলসিঁড়ি পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা মোটামুটি লোকেশনটা ক্লিয়ার হলাম।
জি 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 জি
এখন আমরা একটু বিল্ডিং এ প্রবেশ করব, বিল্ডিং এর ফ্রন্ট সাইডটা দেখাচ্ছি এবং 5তলা এবং 6তলায় দুইটা ফ্ল্যাট যেহেতু সেল হবে, আমরা যে কোনো একটা।
হ্যাঁ, এটা হচ্ছে টোটাল কিন্তু রাজউক অনুমোদিত এবং রাজউকের নকশার সরাসরি মানে শতভাগ বাস্তবায়ন করে এই বিল্ডিংটা করা হয়েছে, 100% মেইনটেন্স করে রাজউকের অনুমোদিত।
আচ্ছা, রাজউকের নকশা 100% মেইনটেইন করছেন আপনারা। আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ
এই যে সামনে যে ভেলেটগুলো দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা কিন্তু বিল্ডিং এ রাখার কোনো প্রয়োজন ছিল না, কিন্তু যে আপনার ওই যে 15% যে আপনার হচ্ছে ই থাকতে হবে, ফাঁকা জায়গা থাকতে হবে, এই ফাঁকা জায়গা থাকার কারণে কিন্তু এই করিডোরটা রাখা বাধ্যতামূলক হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, না না না, হ্যাঁ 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 হ্যাঁ,
আপনার যদি রাজউকের নকশা এটা না থাকতো, এটা কিন্তু ফাঁকা জায়গাটা রাখার প্রয়োজন ছিল না।
আচ্ছা আচ্ছা, ওকে,
এবং ভিতরেও আরো ফাঁকা জায়গা রাখা আছে, ঠিক রাজউকের নকশা যেভাবে আছে ঠিক ওইভাবে করা হয়েছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এখানে ঢুকতেই এই যে নিজে যে শেষের যে কাজগুলো চলছে, ফিনিশিং যে কাজগুলো, এর নিচে কার পার্কিং হচ্ছে, নিচে কার পার্কিং যদি কেউ, জি বেসমেন্ট কার পার্কিং হবে।
হুম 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 আচ্ছা, নিচে হচ্ছে আপনি বেসমেন্ট করেছেন, বেসমেন্টে কার পার্কিং এর ব্যবস্থা আছে। ওকে,
এখানে কার পার্কিং আমাদের 4টা কার পার্কিং নিয়ে আসে, যদি কেউ ফ্ল্যাটের সঙ্গে কার পার্কিং নিতে চায় নিতে পারবে, নিতে পারবে, জি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ নিতে পারবে। ওকে ওকে, আচ্ছা চমৎকার।
এটা বাধ্যতামূলক না যে নিতে হবে, না, যদি কেউ নিতে পারবেন।
আচ্ছা, মানে নিতেই হবে এমন না, তবে আপনারা কেউ চাইলে নিতে পারবেন, সেক্ষেত্রে কিছু পে করতে হবে, মানে আপনার পার্কিং এর জন্য।
জি জি, কার, হ্যাঁ, আমরা গ্রাউন্ড ফ্লোরে আসছি।
তো আমরা গ্রাউন্ড ফ্লোরে চলে আসছি। ওকে ওকে,
এখানে তো আপনার স্টাফ রুম টুম, কোয়ার্টার রুম টুম, অফিস রুম টুমগুলো হবে, জি।
হ্যাঁ হ্যাঁ, সিসি ক্যামেরা আওতায় আছে।
আর পাশাপাশি হচ্ছে আপনার এখানে নিচে বেসমেন্ট হচ্ছে দুইটা ফ্ল্যাট আছে, সামনে হচ্ছে একটা সুপার শপ হবে, এইখানটাতে, হ্যাঁ, এখানে একটা প্লে হাউস হবে, মসজিদ হবে, নামাজের স্থান হবে, হ্যাঁ।
ওকে ওকে, আচ্ছা, এখানে একটা সুপার শপ দিবেন আপনারা মসজিদ নামাজের জন্য। আচ্ছা
এরপরে আমরা সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি,
ওকে ভাই, আপনি গ্রাউন্ড ফ্লোরে আর কি কি প্ল্যান থাকবে? গ্যাসের বেসমেন্টে।
ওটা বেসমেন্টে সব, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
এখানে থাকবে হচ্ছে আপনার বেসমেন্টে থাকবে হচ্ছে নিজস্ব জেনারেটরের ব্যবস্থা থাকবে, 24 ঘন্টা জেনারেটর সার্ভিস থাকবে, বিদ্যুৎ সাব স্টেশন থাকবে নিজেদের, তারপরে লিফট থাকবে, তারপরে গ্যাস, এখন যেটা হচ্ছে যেভাবে গ্যাস দেবে সেটা হচ্ছে নিজস্ব সিলিন্ডারের গ্যাস, ওই গ্যাস লাইন থেকে সবাইকে গ্যাস ওইভাবে গ্যাস চলে যাবে, জি।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, হুম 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 ফ্ল্যাটে চলে যাবে। আচ্ছা, এখন ফিনিশিং এর কাজটা চলতেছে বিল্ডিং এ, তাই তো?
ফিনিশিং এর কাজটা চলতেছে, কারণ সিঁড়ির, আপনারা জানেন যে সিঁড়ির কাজটা হচ্ছে সবার শেষে করতে হয়, এই জন্য যেহেতু উপরে এখনো ধোয়া মোছার কাজ কিছু বাকি আছে, যে যার কারণে সিঁড়ির এই আপনার হচ্ছে টাইলসের কাজটা, এই যে করিডোরের টাইলসের কাজটা,
ফিনিশিং এর কাজ চলতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মালামাল উঠবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এছাড়া তো ফ্ল্যাটে এখানে বসবাস করতেছে অনেকে।
হ্যাঁ, এই যে আপনার, আমি ফার্স্ট ফ্লোরে তো আপনাকে দেখাইছি যে দুজন আছে, এই যে সেকেন্ড ফ্লোরে এই যে আপনার হচ্ছে এ বি হচ্ছে আপনার সি ডি, 4টা ইউনিট, এবং 4টাই কিন্তু লোক বসবাস করতেছে, এবং আলো বাতাস আসার জন্য ভয়েড রাখা আছে।
হ্যাঁ, দোতলায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিডি 4টা ইউনিট। আচ্ছা, এটা একটা ভয়েড রাখা আছে।
এটা যখন আপনার মনে করেন টাইলস হয়ে যখন রং চং হয়ে যাবে, এই জায়গাটা সবসময় আলো বাতাস প্রবেশ করবে, বিল্ডিং যেন কখনো অন্ধকার না থাকে।
ওয়াও, হুম হুম হুম, সুন্দর লাগবে অনেক। আচ্ছা আচ্ছা, সেটাই। আমরা এখন উপরে যাই, পাঁচতলায় চলে যাব সরাসরি। এবং সিঁড়ির যে ধাপটা এখানে শেষ হচ্ছে, এখানে কিন্তু একটা সুন্দর জানালা রাখা আছে, অন্ধকার না হয়, সেটাই
সেকেন্ড ফ্লোরে দেখলেন যে আপনার বসবাস করতেছে, হ্যাঁ, যাতে করে সিঁড়ি কখনো অন্ধকার না থাকে, দিনের বেলা সিঁড়ি কখনোই অন্ধকার থাকবে না।
এক্স্যাক্টলি।
এবং আপনি দেখেন তৃতীয় তলাতে দেখেন যে তৃতীয় তলাতেও সবাই বসবাস করছে, এই যে আপনার তৃতীয়, হ্যাঁ, সবাই তৃতীয় তলাতে সবাই উঠে গেছে, তৃতীয় তলাতে এই যে এ বি সি ডি সবাই বসবাস করছে।
ওকে, হুম হুম, এখানে অনেকেই আছে বসবাস করছেন যারা। হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। তো এখন আমরা চলে যাই পাঁচতলায়, সরাসরি পাঁচতলায় গিয়ে আমরা আপনাদেরকে ফ্ল্যাটটা দেখাবো।
তারপরে আপনার আমরা যে চতুর্থ তলায় চলে এসেছি,
তো অবশ্যই দর্শক, আপনারা লাইভটা শেষ হলে যারা কিনতে চান, আমি বলবো যে আজকে এত কম দামে আপনি এরকম লোকেশনে ফ্ল্যাট, এটা যদি আপনি না নেন তাহলে লস হবে। এটা যারা না নিবে আমি বলবো তাদের লস হবে, কারণ
এই চতুর্থ তলাতেও মনে করেন যে আপনার টোটাল, হ্যাঁ, চারতলাতে তিনজন বসবাস করছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা ইন্টেরিয়রের কাজ চলতেছে, ইনি ইন্টেরিয়রের কাজ কমপ্লিট হলে ইনি এসে উঠে যাবে।
আচ্ছা আচ্ছা,
মানে চারতলা পর্যন্ত সবাই বসবাস করছে।
ওকে ওকে, আচ্ছা, ওকে, আমরা এখন চলে যাই পাঁচতলায়, চলে আসছি অলরেডি না?
হ্যাঁ, পাঁচতলাতে,
আচ্ছা, যেটা আপনার ফ্ল্যাট যেখানে, আমরা সেই তলায় চলে আসছি।
হ্যাঁ সেই তলায় চলে এসেছি। এই পাঁচতলাতে একটা বিক্রি হবে, ছয়তলাতে একটা বিক্রি হবে।
হ্যাঁ, আচ্ছা, মানে আপনার একই পজিশনে দুইটা।
জি, আমাদের এটা হচ্ছে পাঁচতলায়, এটা হচ্ছে ডি কর্নার, একদম কর্নারে, ফ্রন্ট সাইডের কর্নারে, ফ্রন্ট সাইডের কর্নারে।
ওকে ওকে, আপনার এটা কর্নার, কর্নারে, ইয়েস, ফ্রন্ট সাইডের কর্নারে। তো আমরা ফ্ল্যাটের ভেতরে প্রবেশ করলাম, দেখেন।
হ্যাঁ, করিডোরটা দেখেন, বিশাল করিডোর। এখানে কিন্তু 4টা ইউনিটে ঢোকার জন্য প্রায় 7 বাই আপনার 14 প্রায়, হ্যাঁ ছোট রাখা যেত, প্রশস্ত জায়গা রাখা, এবং পাশাপাশি সবসময় আলো বাতাস ঢোকার জন্য এখানে এটা কখনো বন্ধ হবে না, এখানে গ্রিল করা হয়ে যাবে।
ইয়েস, চাইলে কিন্তু ছোট রাখা যেত, কিন্তু আপনারা রাখেন নাই। হুম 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 ইয়েস, এই যে দেখেন আসলে ভয়েড দেওয়া আছে প্রচুর আলো বাতাস আসার জন্য। ওকে, ডাইনিং ড্রয়িং স্পেস একসঙ্গে, একদম বড় একটা স্পেস, দেখেন কত বড়।
রুমে ঢুকেই মূলত ডাইনিং ড্রয়িং একসঙ্গে একসঙ্গে, ঠিক আছে। ডাইনিং ড্রয়িং এর সাথেই আপনার এই পাশেটা হলো গেস্ট রুম।
আচ্ছা, আমরা একটু দেখে আসি।
হ্যাঁ দেখেন গেস্ট রুম,
প্রথমে গেস্ট রুমটাতে আমরা প্রবেশ করি।
গেস্ট রুমের সঙ্গে একটা বারান্দা থাকবে, এরকমের পড়ন্ত বিকেলের সূর্যোদয়, সূর্যাস্ত এখান থেকে দেখা যাবে।
হ্যাঁ, দেখেন কত সুন্দর, একদম সূর্যের, হ্যাঁ সূর্যের আলোটা কিন্তু পশ্চিম থেকে আসতেছে সরাসরি, একদম খোলামেলা।
জি, একদম এখানে সবসময় খোলামেলা আলো বাতাস থাকবে।
ইয়েস, ওকে, তো ওয়াশরুম আছে অ্যাটাচড।
এবং পাশাপাশি হচ্ছে আপনার এটা হচ্ছে একটা ওয়াশরুম থাকবে অ্যাটাচড।
রুমটা বেশ বড়,
এইখানে থাকবে একটা কমন ওয়াশরুম, তার পাশে একটা প্রশস্ত দেখেন কিচেন থাকবে।
কমন ওয়াশরুম আছে, দেখেন। হ্যাঁ, বড় একটা কিচেন, সুন্দর বড় একটা কিচেন দেখেন।
হ্যাঁ, বড় একটা কিচেন থাকবে।
ওকে
পাশাপাশি এখানে একটা মাস্টার বেড থাকবে,
ওকে, মাস্টার বেড কত বড় দেখেন, একদম কর্নার একটা মাস্টার বেড।
এটা প্রায় 13 বাই 17। জি, কর্নার একটা মাস্টার বেড, 13 বাই প্রায় 13 বাই 17 এটার মাপ।
আচ্ছা, হুম হুম ওকে,
এইখানে এটার সঙ্গে একটা বিশাল একটা কিন্তু ওয়াশরুম থাকবে।
বিশাল একটা ওয়াশরুম আছে আসলে, দেখেন অনেক বড় একটা ওয়াশরুম, ওয়াও, অনেক চমৎকার। তো এই বেডরুমটা কিন্তু মাস্টার বেডরুম আমরা দেখে ফেললাম। 1105 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, কিন্তু ফ্ল্যাট দেখে মনে হচ্ছে ভাই 1200-র উপরে ফ্ল্যাট। ঠিক আছে,
এই এখানে একটা বিশাল সাইজের একটা বারান্দা, এখানে একটা খাট বসানো যাবে চাইলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক, আসলে কিন্তু আসলে দেখেন কত বড় স্পেস।
কেউ যদি মনে করে আমি বারান্দা ইউজ করব না, আমি এখানে একটা 5 ফিট বাই 7 ফিট খাট দিয়ে দিব, এখানে একটা খাট বসিয়ে দিতে পারবে কেউ যদি ফিল করে যে আমি এটা করতে চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাটই বসানো যাবে আসলে। আচ্ছা, এই যে আপনি বলছিলেন যেটা, এটা হচ্ছে সামনের পজিশনটা এবং খোলামেলা, পুরাই ফাঁকা।
জি, খোলামেলা। এবং এই যে বারান্দা বলতে আমি ফ্রন্টের গুলা আমি বেছে বেছে যখন ফ্ল্যাট নিছি ফ্রন্টের গুলা নিছি, কারণ এখানে বসে কেউ রাস্তায় কি হচ্ছে একটু দেখতে চাইতে পারে, এখানে একটু হাওয়া খেতে পারে, একটু কফি খেতে পারে, পাশাপাশি বসে কথা বলতে পারে।
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম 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 একটু চা খাবে, হ্যাঁ,
সামনে এই যে একটা স্বদেশের বিশাল বিশাল একটা প্রকল্প থাকবে, এটা সৌন্দর্য এখান থেকে বসে আপনার ইউআই এর যে প্রকল্পগুলা এখান থেকে বসে, এই দেখেন আপনার এই পাশে আসেন, ওই দেখেন বসুন্ধরার বিল্ডিং গুলা সব, ওই যে ওই দেখেন সব বসুন্ধরা বিল্ডিং, এই যে ওই যে সব বসুন্ধরার বিল্ডিং, সব বসুন্ধরার বিল্ডিং গুলা দেখা যাচ্ছে 100 ফিটের ওই পাশে।
প্রকল্প। হুম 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 ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে, দেখেন বসুন্ধরা বিল্ডিং গুলা, হ্যাঁ বসুন্ধরা বিল্ডিং, ঠিক, ইয়েস, 100 ফিটের ওই সাথে, হ্যাঁ 300 ফিট, ঠিক,
আর এটা পার হলেই 300 ফিট। তার মানে আপনি কোথায় আছেন? আমরা বলছি ভবিষ্যৎ ঢাকা সব থেকে অভিজাত এলাকায়, যারা ভবিষ্যৎ ঢাকা সম্বন্ধে যাদের সামান্য ধারণা আছে, এই জায়গায় আসলে তারা আমাদের কথা চমচমকে উঠবেন যে এইখানে এই দামে ফ্ল্যাট, এই দামে আসে।
আসলে। হুম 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 আসলে ঠিক ঠিক, এটা আসলে অবাক করা। ইভেন আপনি যদি আমার মনে হয় যে আপনি যদি এই ফ্ল্যাটটা আরো 2, 4, 5 বছর রেখে দিতেন, আপনি এটা মিনিমাম 3 গুণ দামে বেচতে পারতেন।
এবং জি জি, এখন ভাই আমাদের তো প্রত্যেকটা বিজনেসে একটা ক্যারিয়ার আছে, কারণ আমি যদি এখানে টাকা পুঁতে রাখি আমার দেখা যাচ্ছে দুইটা ব্যবসা নষ্ট হয়ে যাবে, আমি দুইটা ব্যবসায় পিছিয়ে পড়ে যাব, নিচে পড়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি, হ্যাঁ,
কারণ আমার দুইটা ব্যবসায় মনে করেন 5 কোটি টাকা দিয়ে আমার ব্যবসা করতে হয়, তো সেই জায়গাটা যদি আমি সময় মাফিক টাকা ইনভেস্ট করতে না পারি, তো ব্যবসায়িক জায়গায় আমার পিছনে যে আছে সে তো উপরে উঠে যাবে, আমি চাইলেও ওই রেসে যাইতে পারবো না।
হুম হুম, এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ,
যার কারণে আমি জানতেছি যে এই ফ্ল্যাটটা আমি যদি 3 বছর পরে বিক্রি করি, আমি সামনে বছর বিক্রি করলে এটা 6,000 টাকায় বেচবো, আর যদি 2 বছর পরে বিক্রি করি তাহলে এটা 8,000 টাকায় বেচবো, যদি আমি 4 বছর পরে বিক্রি করি এটা মিনিমাম 10,000 টাকা স্কোয়ার ফিটে বিক্রি করবো।
হুম হুম, ঠিক, হুম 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 হুম, 10,000 টাকায় বেচবেন, ঠিক, হ্যাঁ, করার নাই, সেটাই,
আমি জানি এটা আমি রিড করতে পারতেছি, কিন্তু তারপরেও আমার কিছু করার নাই, কারণ আমার ব্যবসাটা আগে, আমি যে ব্যবসা করে আমার দৈনন্দিন পেট চলছে সেটা হচ্ছে আগে, এটা তো আমার বিজনেস না।
ঠিক, সেইটাই সেটাই সেটাই, এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস, হুম হুম হুম, আবার দুইটার সাথে সংযোগ আছে।
তো এইখানে দেখেন বারান্দায় কিন্তু দুইটা রুম থেকে আসা যায়, এটা আপনি মাস্টার বেড এটা দিয়ে আসতে পারবেন, এখানে যারা থাকবে অ্যাটাচ সংযোগ আছে, দুইটা রুম দিয়ে ঢুকতে পারবে।
আচ্ছা, ইয়েস, এটা আর একটা রুম আমরা দেখে ফেললাম, দেখেন এটা আর একটা রুম,
এটা হচ্ছে একটা মাস্টার বেড, এটা হচ্ছে অলরেডি একটা মাস্টার বেডের সাইজ, এটা হচ্ছে 12 বাই 14, এটা হচ্ছে একটা মাস্টার বেডের সাইজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই, হুম হুম হুম,
আর এটা হচ্ছে মাস্টার বেডের থেকে 14 জায়গায় আরো 4 ফিটে দেখেন বেশি আছে, অর্থাৎ এটা 14 থেকে 16 হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আরো বেশি, হ্যাঁ, ঠিক ঠিক, ওকে।
ঠিক আছে,
তো এই হচ্ছে ফ্ল্যাটটা আমরা দেখে দিলাম, ঠিক এইটারই উপরে আরেকটা ফ্ল্যাট আছে, একই পজিশনে, একই রকম।
আর একটা ফ্ল্যাট হবে একই পজিশনে, একই।
ভাই এখন একটু বলবেন যে ধরেন আমরা ফ্ল্যাট থেকেই কথাটা বলি, যে এখানে তো আপনি ফিনিশিং এর কাজটা বাকি আছে, আপনি করেন নাই, না করার অবশ্যই যুক্তি আছে, একটু বলবেন যে আসলে সবাই তো অনেকে উঠে গেছে, আপনিও চাইলে রেডি করে দিতে পারতেন, কিন্তু করেন নাই।
জি জি জি, এইটা যে কিনবে আমরা 1 মাসের মধ্যে রেডি করে দিব সর্বোচ্চ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
যদি সে আমাদের তো যখন ফ্ল্যাট কিনবে সেই ফ্ল্যাটের কোটেশনে লেখা আছে যে এই বিল্ডিংয়ে কি কি মেটেরিয়ালস ইউজ হবে, এটা লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ, কি কি থাকবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
আমরা এটা করি নাই, কারণ হচ্ছে যে অনেকে নিজের মতন switch, socket, bathroom fittings, tiles, interior নিজের মতন করতে চায়।
হুম হুম হুম, নিজের পছন্দ মতো করতে চায়, হুম,
তো যদি কেউ নিজের মতন করতে চায়, আমরা যদি এটা সাজিয়ে রাখি তখন তো সে আর করতে পারবে না, কারণ তার সাজানো জিনিসটা ভাঙতে হবে।
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ
এই জন্য এগুলো ফাঁকা রাখা হয়েছে যে এখানে টাইলস হবে। এখন আমাদের একটা টাইলস চয়েস করা আছে, তার দেখা যায় একটা আলাদা টাইলস চয়েস করা থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, কারণ এক একজনের চয়েস এক এক রকম,
এই যে বাথরুমে টাইলস সেটিং হবে, এখন হ্যাঁ, এখন সে যদি আমরা টাইলসটা দিয়ে ফেলি তখন তো সে আর এটা করতে পারবে না।
করতে পারবে না, সেটাই, হুম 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 হুম, ঠিক, এক্স্যাক্টলি,
এই জন্য সে যদি, কারণ একটা ফ্ল্যাট একটা মানুষের স্বপ্ন, মধ্যবিত্তের একটা স্বপ্ন যে আমার এই ফ্ল্যাটটা আমি মনের মতন করে সাজাবো, তো তার স্বপ্নের মতন করে যেন কি সাজায় মানুষ, ওই ফিটিংসটা নিজের মতন দেয়, বাথরুম ফিটিংসটা নিজের মতন দেয়, কিচেনের ফিটিংসগুলো নিজের মতন দেয়, সুইচ সকেটগুলো নিজের মতন দেয়, রংগুলা নিজের মতন করে, ইন্টেরিয়ার নিজের মতন করে, টাইলসগুলা নিজের মতন করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, সেটাই, হুম, এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ইয়েস, আচ্ছা,
এই কাজগুলো আমরা রেখে দিচ্ছি। দেখেন আপনার প্লাস্টার ক্লাসটা টোটাল কমপ্লিট করা, এইটুকু আমরা নিজের মতন রেখে দিচ্ছি।
হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ, প্লাস্টার কমপ্লিট, সেটাই,
হয়তো ফ্রন্ট, হ্যাঁ, ফ্রন্টের দরজা যেটা আছে, ফ্রন্টের দরজাটা অনেক সময় নিজের মতন করে যে আমি একটু ডিজাইন করে ফ্রন্টের দরজা করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক,
এটার কারণে আমরা এই কাজগুলো একটু অমিট রাখছি, যেন সে তার মতন করে করে নিতে পারে।
ওকে, করে নিতে পারে।
জি
ভাই এখন বিষয় হচ্ছে, চলেন আমরা হাঁটতে হাঁটতে নিচে চলে যাই এবং কথা বলতে বলতে যাই।
জি জি
এখন বিষয় হচ্ছে যে ধরেন অনেকে যারা ফ্ল্যাট এখানে কিনতে চাইবে, আমাদের দর্শক অনেকে আছেন, হুম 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 ওনার পছন্দ মতো করেছেন উনি, হ্যাঁ ঠিক ঠিক ঠিক
জি। এই যে দেখেন, এটা এখানে দরজাটা যেটা ছিল, এই যে এই ডিজাইনটা উনি ওনার মতন করে করছে, উনি এখানে করতে চাইতে পারে। তো যদি করতে চায় তাহলে এই জন্য দরজাটা ফাঁকা রাখা, কেউ যদি নিজের মতন কিছু করতে চায় তাহলে যেন করতে পারে।
ঠিক, করতে চাই করতে পারবে, সেটাই তো।
জি
অনেকে আমাদের দর্শক আছেন প্রবাসে থাকেন, প্রবাস থেকে অনেকেই চান যে ভাই বাংলাদেশে আমি আসবো, বাংলাদেশে এসে থাকবো, আমার একটা ফ্ল্যাট দরকার এরকম অভিজাত এলাকায়, ভবিষ্যৎ ঢাকার, হ্যাঁ সেক্ষেত্রে হয়তোবা সে আসতে পারে।
জি জি জি
এখন প্রাইজের ব্যাপারটা ধরেন কিভাবে সে প্রসেস করবে, কিভাবে কিনবে, আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনি বলতেন যে প্রথমে সে আসবে অথবা তার ফ্যামিলি পার্সনকে পাঠাবে যে হ্যাঁ এই লোকেশনে ফ্ল্যাটটা দেখে আসেন, ফ্ল্যাটটা দেখার পরে গিয়ে সে হচ্ছে যদি পছন্দ হয় কাগজপত্র দেখবে, তাই তো?
জি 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 জি। এইখানে আমার কথা হচ্ছে প্রথমে ভিডিও দেখবে, ভিডিও দেখে ভিডিওতে যে আমরা যে লিঙ্ক দেয়া থাকবে, যে অথবা কেউ যদি আঞ্জুমান আরা টাওয়ার, আঞ্জুমান আরা টাওয়ার সাতারকুল মগারদিয়া লিখলেই এটা লোকেশন চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ টাওয়ার, হ্যাঁ ওকে, এই বিল্ডিং এর, ও
হ্যাঁ, সরাসরি যদি কেউ বিদেশে থাকে সে তার রিলেটিভ যিনি আছেন তাকে আগে পাঠাক, পাঠায় সে আগে এটার লোকেশনটা দেখুক, বিল্ডিং দেখুক, দেখে যদি তার চয়েস হয় যে হ্যাঁ আমার লোকেশন চয়েস, বিল্ডিং চয়েস, তারপরে সে ফোন দিলেই আমরা এখানকার যে ইয়ে আছে, কেয়ারটেকার আছে, ওনাকে বলে দিব, উনি এই ফ্ল্যাটগুলো সুন্দর করে ঘুরিয়ে দেখাবে।
হুম হুম আচ্ছা, হুম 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 দেখাবে, হ্যাঁ
এরপরে ফ্ল্যাট যদি তার পছন্দ হয় তারপরে সে প্রাইজিংয়ের ব্যাপারে, সে প্রাইজিং যদি হয়ে যায়, আলাপ করলো, কমপ্লিট হয়ে গেল, তার প্রাইজিং গুড ওকে, তারপরে সে প্রাইজিং তাকে দিতে হবে না, সে কাগজপত্র নিয়ে যাবে, কাগজপত্র নিয়ে যাবে, নিয়ে তার মতন সে টোটাল যাচাই বাছাই করবে।
আলাপ করবে, হুম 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 আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
তার যাচাই বাছাইয়ের জন্য যদি 3 দিন 7 দিন সময়ের প্রয়োজন হয়, 3 দিন 7 দিন 10 দিন সে কাগজপত্র যাচাই বাছাই করবে। যাচাই বাছাই করে সব কিছু তার ওকে হলে তারপরে সে এটা মূল্য পরিশোধ করে, যেদিন মূল্য পরিশোধ করবে সেই দিনই রেজিস্ট্রেশন নিতে পারবে, কারণ এটা জমির মালিক এবং ফ্ল্যাটের মালিক একজনই।
ওকে ওকে হুম আচ্ছা,
তা জমির মালিক এবং
ওকে ওকে। তার মানে হচ্ছে যে আপনি শুধুমাত্র জমির মালিকের কাছ থেকে ফ্ল্যাটটা নিয়েছেন, আপনার নামে এখনো রেজিস্ট্রি করেন নাই।
না না, এটা হচ্ছে এটা যেটা ওনার, যে এই বিল্ডিং এর যিনি ওনার, উনি হচ্ছেন আমার বিজনেস কলিগ, ঠিক আছে?
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে ওনার জিনিস মানে আমার জিনিস, আমার জিনিস মানে ওনার জিনিস।
ওকে, হুম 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 হুম
আমি জাস্ট এটা আমি কিনে রাখছি, এইটা ডিল একদম তার সঙ্গেই হবে, একদম যে অরিজিন মালিক, হ্যাঁ ওনার কাছ থেকে সব নিতে পারবে, ওনার কাছ থেকে রেজিস্ট্রি নিবে, লেনদেনও ওনার সাথেই করবে, সমস্যা নাই।
আচ্ছা, ওকে ওকে, সরাসরি ওনার সাথে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে,
যার কাছে টাকা দিবে তার কাছে লেনদেন করবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি।
হ্যাঁ, এবং এখানে যে আপনার যে গ্রামীণ নাম্বারটা দেয়া থাকতেছে, এটা ওনার ম্যাডামের নাম্বার, ওনার সঙ্গে সরাসরি কথা বলবে, এখানে কোনো সমস্যা নাই।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে, ইয়েস,
মানে আমি আমার জিনিসও যা ওনার জিনিসও তাই, এখানে কোনো ডাউট নাই।
হুম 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 আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
হ্যাঁ,
ওকে, তার মানে হচ্ছে যে ধরেন প্রাইজের ব্যাপারটাতে আমরা এখন আসি।
জি
প্রাইজের ব্যাপারটা যদি ক্লিয়ার হয় তাহলে কিন্তু আরো সহজ হয়ে যায়।
জি
আপনি যেহেতু বললেন যে একেবারে সর্বনিম্ন দামে আপনি দিবেন, যে এলাকায় যা চলে তার থেকে আপনি অর্ধেকেরও কম দামে দিবেন, সেই ব্যাপারটা যদি একটু বুঝিয়ে বলতেন।
জি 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 জি। অ্যাটলাস্ট এই বিল্ডিং এ মনে করেন যে 4500 4000 টাকা করে ফ্ল্যাট বিক্রি হয়েছে মিনিমাম, এর আগে মিনিমাম 6 মান্থ আগেও 4000 টাকা করে বিক্রি হয়েছে।
এর আগে। হুম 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 হুম। আচ্ছা
আমি সেই প্রাইজের থেকে দাম কমিয়ে দিয়েছি আরো 200 টাকা।
আচ্ছা,
আমি প্রাইস দিচ্ছি হলো 3800 টাকা। আমার
মানে যা বিক্রি হয়েছে এর আগে তার থেকে আরো কমায় দিছেন।
হ্যাঁ আরো কম দিয়েছি, 200 টাকা আরো কমিয়ে দিয়েছি, কারণ হচ্ছে আমার খুব আর্জেন্ট টাকা দরকার, এটার জন্য কমিয়ে দিয়েছি।
আচ্ছা। হুম হুম হুম। ওকে।
এটার পাশাপাশি যদি 15 দিনের মধ্যে কেউ একদম সম্পূর্ণ নগদ মূল্যে ফ্ল্যাট সংগ্রহ কিনে, নগদ মূল্যে সম্পূর্ণ, যে 15 দিনের মধ্যে সে পেমেন্ট করে দিবে, এরকমের যদি কেউ হয় আমি 5% আরো ছাড় দিয়ে দিয়েছি।
হুম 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 হুম। আচ্ছা। ও
3800 টাকা তো এটা প্রাইস আমি তো দিয়ে দিচ্ছি, এটা থাকবে।
আচ্ছাই। হ্যাঁ,
এরপরেও আমি 5% তাকে আরো ছাড় দিয়ে দেবো যদি 15 দিনের মধ্যে কেউ এটা রেজিস্ট্রি করে নেয়, পেমেন্ট করে, হ্যাঁ ফুল টাকা করে রেজিস্ট্রি করে নেয়, আরো 5%-এর দাম কমে যাবে।
যদি 15 দিনের মধ্যে উনি রেজিস্ট্রি করে নেয়, মানে ফুল টাকা দিয়ে। ওকে ওকে।
অর্থাৎ আপনারা যদি হিসাব করেন বুঝতে পারবেন যে এই 1105 স্কোয়ার ফিটের ফ্ল্যাটের দাম 3800 টাকা করে আসে হচ্ছে 42 লক্ষ হচ্ছে 49,000 টাকা।
হুম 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 হুম।
আর এটার সঙ্গে আপনার 2,50,000 টাকা যদি ইউটিলিটি যদি যোগ হয় তাহলে আসলে 44,49,000 টাকা টোটাল।
ইউটিলিটি। হ্যাঁ হ্যাঁ।
এইটার উপরে 5% ছাড় দিয়ে আমরা 2,20,000 টাকা ছাড় দিয়ে দিব যদি কেউ মানে নগদ মূল্যে সংগ্রহ করে 15 দিনের মধ্যে।
আচ্ছা আচ্ছা। ওকে
এটা শুধুমাত্র আমার খুব আর্জেন্ট টাকার জন্য।
ওকে।
আর এটা অর্ধেক দামে বিক্রি হচ্ছে কেন আপনাদেরকে বলছি, এই পাশে হচ্ছে এইখানে হলো আপনার স্বদেশ প্রপার্টি, এইখানে হচ্ছে আপনার যে ফ্ল্যাটগুলো এখন বুকিং চলছে 8 থেকে 10 হাজার টাকা করে এখানে কিন্তু বুকিং চলছে, ঠিক আছে, স্বদেশ প্রপার্টি, হ্যাঁ আবাসন যেটা স্বদেশের সানভ্যালি প্রজেক্ট, এইখানে বিক্রি হচ্ছে, এই এটা বুকিং চলছে, বুকিং চলছে।
হুম হুম। হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, বর্তমানে স্বদেশ প্রপার্টি মানে সান ভ্যালি আবাসন যেটা। হ্যাঁ। ওকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুকিং চলছে।
তো সেইটাতে আপনার তার অপোজিটে এখানে যে ফ্ল্যাটটা, এটার দাম যদি 8,000 টাকা করে হয়ে থাকে, 1105 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাটের দাম হচ্ছে 90 লাখ টাকা।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো সেইখানে আমরা ফ্ল্যাট আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র, দেখা গেছে যে আপনি 5% ছাড় দিয়ে নিলে আপনার 42 লক্ষ টাকার মতন আসবে, 42,30,000 টাকার মতন আসবে। তার মানে অর্ধেকেরও কম দামে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা। দেখেন 1105 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট আমি যদি হিসাব করি, ধরেন মিরপুরের যদি কথা বলি অথবা যদি মোহাম্মদপুরের কথা বলি, মানে যে এলাকায় সবচেয়ে বেশি কি বলা যায় এখন অনেক মানে ফ্ল্যাট প্রচুর আছে বিক্রি হওয়ার মতো, কিন্তু বিক্রি হচ্ছে না, ধরেন দাম অনেক বেশি, সেই তুলনায় আপনার এখানে কতটা কমে আপনি দিচ্ছেন, মানে এইটা আমি জাস্ট তুলনা করতেছি যে এই এলাকা এত সুন্দর হবে এবং ভবিষ্যৎ ঢাকা যেটা বলে।
জি হ্যাঁ জি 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 হ্যাঁ। আর এটা তো আপনার মিরপুর হচ্ছে না, এইটা আপনাকে এটাকে ফিল করতে হবে, জি এটাকে ফিল করতে হবে আপনার হচ্ছে গুলশান বনানীর থেকেও আরো অনেক আপগ্রেড হিসাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই, মানে যেটা গিঞ্জি এলাকার কথার সাথে তুলনা করলাম আর কি। হুম হুম। ইয়েস। হ্যাঁ,
আপনার জলসিঁড়ি প্রকল্প হচ্ছে এখানে, এখানে পূর্বাচলের প্রকল্প হচ্ছে এখানে।
পাশে। ঠিক ঠিক।
এখানে আপনি এই যে 1 কিলোমিটার ওই পাশে যদি যান, এখানে বসুন্ধরাতে গেলে 22,000 25,000 টাকা স্কোয়ার ফিট ফ্ল্যাট, 1 কিলোমিটার ওই পাশে যদি যান।
হুম হুম। দাম। হুম। ঠিক।
এই যে আপনি যদি এসে যান 15,000 20,000 টাকা UIU তে যদি যান একটা ফ্ল্যাট কিনতে গেলে, এইখানে একটা ফ্ল্যাট যখন রেডি হয়ে যাবে তখন কিনতে গেলে 12,000 15,000 টাকা লাগবে এই আবাসনটাই, এই রাস্তার অপোজিটে।
হুম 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 হুম। এই আবাসনে। এক্স্যাক্টলি, সেটাই।
আর সেইখানে আপনি সেই ভাইবে থাকবেন, আপনার সন্তানরা কিন্তু এই পরিবেশটাতে বড় হবে, এই পরিবেশটাতে লেখাপড়া করবে।
হুম হুম ঠিক ঠিক ঠিক।
এখানে সমস্ত ইন্টারন্যাশনাল স্কুলগুলা, এই যে ইউনাইটেড ইউনিভার্সিটি সহ এখানে যে রিসোর্ট, শিক্ষাঙ্গন, মসজিদ, মাদ্রাসা যেই পরিবেশে হচ্ছে, আপনার সন্তান কিন্তু সেই পরিবেশটাই বড় হবে।
হুম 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 হুম
আপনাকে ওইটা ফিল রাখতে হবে এবং এইরকমের একটা বিল্ডিং এর পরিবেশে।
ফিল রাখতে হবে, সেটাই।
তো এইটা অ্যাকচুয়ালি আমরা যে সেলস করে দিচ্ছি শুধুমাত্র আমার টাকার প্রয়োজনের কারণে, কারণ আমি নিজেও জানি যে এটা 2 ইয়ার্স লেটার এইটা আমি এর দ্বিগুণ দামে বিক্রি করতে পারবো, কিন্তু শুধুমাত্র টাকার প্রয়োজনে আমরা এটা সেলস করে দিচ্ছি।
হুম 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 অনেক দাম হবে। এক্স্যাক্টলি। হুম হুম হুম
এবং এখানে আপনার যে সুবিধাগুলো আরো থাকবে, একটা একটা আপনার হচ্ছে আইডিওলজি, একটা বিল্ডিং এ যা থাকে, নিজস্ব বিদ্যুৎ সাবস্টেশন থাকবে, এখানে নিজস্ব জেনারেটর ব্যবস্থা থাকবে, এখানে হচ্ছে আপনার নিজস্ব গ্যাসের ব্যবস্থা থাকবে, নিজস্ব পানির ব্যবস্থা থাকবে, বেসমেন্টে কার পার্কিং থাকবে, এখানে প্রেয়ার হাউস থাকবে, এখানে সুপার শপ থাকবে।
হুম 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 ঠিক। হুম হুম আচ্ছা আচ্ছা, ইয়েস। আচ্ছা, সুপার শপ হবে।
তার মানে একটা আদর্শ বিল্ডিং এ যা কিছু থাকার প্রয়োজন, আপনাকে বিল্ডিং এর বাইরে যেতে হবে না, আপনি এখান থেকেই সেই পরিবেশটা এটা ই করা আছে।
হুম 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 যেতে হবে না, সেটাই।
তো আমরা অ্যাকচুয়ালি এটা যেটা করতে চাইছি, আমাদের খুব আর্জেন্ট টাকার দরকার কারণে এখানে আপনার আগেও দু একজন ব্লগার এসছে, আমার তো এখানে ফ্ল্যাট আরো অনেক ছিল, আমি কিন্তু সেলস করে দিছি, আর দুইটা আছে আমার মাত্র।
এক্স্যাক্টলি। হুম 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 জি জি জি। হুম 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 আচ্ছা আচ্ছা।
এখানে আর দুইটা ফ্ল্যাট আছে, আর দুইটা ফ্ল্যাট আমি নিজের বসবাসের জন্য রেখে দিব, ঠিক আছে?
হুম হুম রেখে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, ওকে।
তো যারা এসছে তারাই বলছে ভাই আমার কাছে টাকা থাকলে আমি নিয়ে নিতাম।
আমি নিয়ে নিতাম, সেটাই।
মানে এখানে লোকেশন দেখে এবং বিল্ডিং এর পরিবেশ দেখে যারা এসছে এখানে বলছে যে ভাই যদি আমার কাছে টাকা থাকতো এই জায়গা আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক। হুম হুম অনেকে ভাই খুঁজে, কিন্তু দেখা যায় যে হ্যাঁ
হ্যাঁ, মামুন ভাই আমারে বলছে ভাই আমি রোহন ভাই হচ্ছে একটা জমির ব্যাপারে টাকা দিয়ে আসলাম, আমি যদি ভাই আমার কাছে টাকা থাকতো আমি ওই জমির ব্যাপারে টাকা দিতাম না, আমি এই জায়গাটা হাতছাড়া করতাম না।
হ্যাঁ হ্যাঁ, আগে জানতাম নিয়ে নিতাম। ঠিক, সেটাই সেটাই।
তো আমার মনে হয় যারা লোকেশন সম্বন্ধে জানেন, ভবিষ্যৎ ঢাকা পড়তে জানেন যে ভবিষ্যৎ ঢাকা কোথায় কি হচ্ছে, এবং যারা ফিউচার পড়তে পারবেন এবং লোকেশন সম্বন্ধে জানেন, যারা একটা গুড পরিবেশ চান, আমার মনে হয় যে এই লোকেশনে আসলে, এই বিল্ডিং এ আসলে, বিল্ডিং এর ভিতরের অবকাঠামো যদি দেখেন, এইটা টোটাল হচ্ছে আপনার একদম রাজউক অনুমোদিত এবং রাজউকের নকশায় করা, নকশায় টোটাল রাজউকের নকশা, রাজউক যেভাবে বলছে সেইভাবে করা।
হুম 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 আচ্ছা আচ্ছা। হুম হুম ওকে।
তো আপনার সেটা যদি আপনার কেউ আসে এবং বিল্ডিং এর টোটাল পরিবেশটা দেখে, আমার মনে হয় সে যদি মানে তার ফ্ল্যাট দরকার কিনবে এই জন্য যদি আসে তাহলে সে ফিরে ফিরে যাবে না।
হুম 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 ফিরে যাবে না। এক্স্যাক্টলি।
তো আপনারা যারা যেভাবে বলে দিয়েছি আপনাদেরকে আসার জন্য, আপনারা আগে লোকেশন দেখে আগে এখানে এসে, হ্যাঁ এখানে এই যে আমাদের সুমন ভাই আছে এবং এখানে সাদ্দাম সাহেব থাকে সব সময়, উনি হচ্ছে বিল্ডিং এর হচ্ছে টোটাল হচ্ছে কনস্ট্রাকশনের দায়িত্বে আছে, এবং আমাদের আরো সাদ্দাম সাহেব আছে এখানকার ম্যানেজার।
ওকে। হুম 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 আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ। ওকে
ওনারা আপনারা যদি এখানে আসেন ওনারা বিল্ডিংটাকে আপনাদের দেখাবে, সবকিছু দেখে শুনে আপনার পছন্দ হলে তারপরে আপনি কাগজপত্র নেবেন।
ওকে, দেন। হুম হুম হুম
কাগজপত্র আগে একটা আপনি দাম দরের ব্যাপারটা একটা কমপ্লিট করবেন, করে আপনি কাগজপত্র নিয়ে কাগজপত্র দেখে আপনি পেমেন্ট করবেন, সবকিছু শিওর হয়ে আপনি পেমেন্ট করবেন, এখানে অন্য কোনো ডাউট নাই।
আচ্ছা আচ্ছা, সেটাই। ওকে, সেটাই।
আর আবারও বলে দিচ্ছি যে এগুলো সবকিছু আপনি নেবেন হচ্ছে একদম জমির যে অরিজিন মালিক তার কাছ থেকে নিবেন, নিয়ে তার সঙ্গে কথাবার্তা বলে আপনি তার কাছেই পেমেন্ট করবেন, কোনো সমস্যা নাই।
হুম হুম তার কাছ থেকে। হুম।
মানে বিল্ডিং এর যিনি মালিক আর আমি একই বিষয়, হ্যাঁ, আমরা বিজনেস কলিগ, এটা উনি আর আমি কোনো পার্থক্য নাই।
ওকে ওকে ওকে। আচ্ছা, তো এই তো অনেকগুলো ইনফরমেশন আমরা দিয়ে দিলাম দর্শক। অবশ্যই আপনার স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইমোতে ফোন দিতে পারেন, সরাসরি এসে দেখে শুনে বুঝে আপনারা কিনবেন। ওকে, তো আজকে শেষ করে দিচ্ছি।
জি, thank you. জি, আল্লাহ।
আল্লাহ হাফেজ।